বাস তো আমরা জীবনে সবসময় খেয়েই থাকি, কিন্তু এই বাস যে সে বাস নয়, এই বাসের মধ্যে থাকবে হচ্ছে বিরিয়ানি। উত্তরের খাইবার পাস এবার মালদায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, মালদাতে হতে চলেছে আঠাশ, উনত্রিশ, তিরিশে নভেম্বর উত্তরের খাইবার পাস, যেটা প্রেজেন্ট করেছে এবিপি আনন্দ। আমরা ভ্লগার্স কমিউনিটির সমস্ত মেম্বাররা ইতিমধ্যেই চলে এসেছি আমাদের গ্রাউন্ডে। মেলাটা হচ্ছে হচ্ছে কার্নিভাল মাঠ, যেটা আমাদের বিবেকানন্দ স্কুলের মাঠ, সেই মাঠেই হতে চলেছে। আর এখানে কিন্তু প্রচুর খাবারের স্টল তোমরা দেখতে পারবে। এখানে চারিদিকে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সমস্ত ফুড স্টল কিন্তু রেডি হতে শুরু করে দিয়েছে। দাদা, আপনাদের ফুড স্টলে কি কি থাকছে? শক্তিগড় থেকে আসছেন। আচ্ছা, কি কি থাকছে এখানে?
আমাদের থাকছে গাওয়া ঘিয়ের ল্যাংচা থাকছে, মিহিদানা টাট থাকবে, বেকড কালাকান থাকবে, বেকড রসগোল্লা থাকবে, নলেন গুড়ের মাখা সন্দেশ থাকবে, আরও ইউনিক ইউনিক প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো ইউনিক ইউনিক মিষ্টি আমরা পেয়ে যাবো, তাই তো? আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমার পেছনে আছে এই খাইবার পাস মেলার এন্ট্রি গেট। এখান দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর একটা ফটো জোন কিন্তু তৈরি করা হয়েছে আমাদের সকলের জন্য। আমাদের মালদায় এই প্রথম চলে এসেছে টার্কিশ আইসক্রিম খাইবার পাস মেলাতে। সুন্দরবনের বকখালির টেস্ট এখন আমাদের মালদাতে, কিভাবে সেটা বুঝতে পারছেন না তো? তো আসুন এই স্টলে। তো দাদা, আপনাদের স্টলে কি কি পাওয়া যাবে?
ফিশ ফ্রাই পাওয়া যাবে, ফিঙ্গার পাওয়া যাবে, ফিশ কাবাব পাওয়া যাবে, চিকেন কাবাব পাওয়া যাবে। আবার গলদা চিংড়ি।
আর ভেটকি মাছের কিছু থাকছে কি?
হ্যাঁ, ভেটকি মাছের হচ্ছে ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই আছে, ফিশ বাটার ফ্রাই আছে।
আর আপনারা এসছেন কোথা থেকে?
আমরা এসেছি সুন্দরবন।
সুন্দরবন থেকে মালদাতে এত দূরে?
আমরা এসেছি কলকাতা থেকে পোস্ত রাজবাড়ি, যেটা মেন ব্রাঞ্চ। আর আমাদের আরও আউটলেট রয়েছে, আসানসোল হচ্ছে, ঠিক আছে, কলকাতায় রয়েছে আরও দুটো, ঠিক আছে। আর আমরা যেখানে যে এই প্রথম মালদায় আমরা আসছি আর কি। তো মালদাতে আমরা প্রথমে এসছি পোস্ত রাজবাড়ি এবং আর একটা আমাদের আউটলেট ওইটা নিয়ে। আমাদের স্ন্যাক্স আইটেমের মধ্যে থাকছে mutton chop, chicken chop, fish fry, fish finger আর ফিশ চপ থাকছে। আর এবার গ্রেভি আইটেমের মধ্যে যেটাতে যেটা আমাদের সবচেয়ে ফেভারিট আইটেম সেটা হলো পোলাও আর হলো পোড়া কালো খাসির মাংস, ঠিক আছে, এটার সাথে কমপ্লিমেন্টারি আছে। আপনার থাকছে কচু পাতা ভাপা চিংড়ি, চিকেন কষা, মটন কষা, কাঁকড়ার ঝাল আর থাকছে চিংড়ি মালাইকারি।
হ্যালো দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি ম্যাম।
আচ্ছা, মালদাবাসীকে আপনার শিলিগুড়ি স্পেশাল, মানে আপনার কাউন্টার স্পেশাল কি খাওয়াতে চলেছেন?
তো আজকে আমাদের জন্য এই তিন দিন আমাদের থাকবে ম্যাম আছে কুল্লার পিৎজা আছে, আমাদের নতুন স্পেশাল ওয়াফেল কাউন্টার আছে যেটা I guess মালদাবাসীরা কখনো ট্রাই করতে পারেনি। তার আমাদের আছে পাপড়ি চাট, যেটা একদম ডেলি ফুড আইটেম, পাপড়ি চাট আছে, আমাদের পাওভাজি আছে, রাজকাচুরি চাট আছে।
বাস তো আমরা জীবনে সবসময় খেয়েই থাকি, কিন্তু এই বাস যে সে বাস নয়, এই বাসের মধ্যে থাকবে হচ্ছে বিরিয়ানি, তাই তো? তো দাদা, এখানে কি কি পাবো?
Bamboo chicken biryani, bamboo mutton biryani, hariyali kebab, tikka kebab, reshmi kebab, combo, pulao chicken, pulao mutton, luchi mutton, কড়াইশুটির কচুরি, আলুর দম, fried rice, chilli chicken, chicken কষা, এইসবগুলো আমাদের স্টলে পাবেন।
হ্যালো দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা নবদ্বীপ থেকে এসেছি।
নবদ্বীপ থেকে মালদাতে। তাহলে মালদাবাসীকে আপনারা নবদ্বীপের স্পেশাল কি খাবেন?
নবদ্বীপের স্পেশাল বলতে আমরা প্রথমেই বলবো আমাদের স্পেশালিটি হচ্ছে দই।
আচ্ছা,
এটা আপনারা প্রথমেই ট্রাই করবেন। তাছাড়াও সমস্ত আইটেমই আছে, তার মধ্যে আপনার গুড়ের রসগোল্লা পাবেন, ছানার কেক পাবেন, বেক রসমালাই পাবেন, নর্মাল রসমালাই পাবেন, ছানার পায়েস পাবেন, সরপুরিয়া পাবেন, সরভাজা পাবেন, আপনার ক্ষীরের দরবেশ পাবেন, কাঁচাগোল্লা পাবেন, বেক রসগোল্লা পাবেন, ক্ষীরের পুলি পাবেন, এরকম মোটামুটি সব ধরনের আইটেম পাবেন। তবে আমরা মোস্টলি বলবো আমাদের ঘি দই এটা স্পেশালিটি, তাছাড়া বাকি সব কিছুই আপনারা না খেলে সেটা বুঝতে পারবেন না।
একদমই তাই।
অবশ্যই খেতে হবে, তার জন্য আসতে হবে তালামা দই সেন্টারে।
আমার বাড়ি মালদাতেই।
মালদাতেই বাড়ি। তো বাংলা জি ফাইভ দেখা হয়?
একদম তাই, দেখা হয়।
বাংলা জি ফাইভ দেখা হয়। রক্তবীজ টু আজ কিন্তু রিলিজ করে গেছে। রক্তবীজ টু, রক্তবীজ টু তে আছে আপনাদের সকলের প্রিয় তারকারা, যেখানে আছে অঙ্কুশ আছে, আছে আবির, এর সঙ্গে আছে কৌশানী ও মিমি চক্রবর্তী। এদের যে এত সুন্দর একটা সিনেমা, মিষ্টি একটা কেমিস্ট্রি, এটা ট্রেলারটা দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি,
ট্রেলারটা দেখেছেন, তাহলে সিনেমাটা তো দেখতে হবে নাকি?
একদম তাই।
সাবস্ক্রিপশন করা আছে আপনার?
হ্যাঁ করা আছে।
বাংলা জি ফাইভ সাবস্ক্রিপশন করা আছে। তো ম্যামের জন্য আমি একটা বাংলা জি ফাইভ থেকে একটা রক্তবীজ টু এর একটা কোয়েশ্চেন রাউন্ডে চলে যাই সিনেমা থেকে, ওকে? আচ্ছা, রক্তবীজ টু এর রক্তবীজ সিনেমার পরিচালক কে?
নন্দিতা ম্যাম এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়।
নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। ঠিক বললো কি? কি হচ্ছে, ঠিক হয়েছে?
আহ মনে তো হচ্ছে ঠিক বলেছি।
মনে হয়েছে ঠিক বলছেন, একদমই ঠিক। একটু জোরে হাতের তালি হয়ে যাক ওনার জন্য। আর উনি কিন্তু জিতে নিচ্ছেন বাংলা জি ফাইভ থেকে একটি সুন্দর গেমস খেলার সুযোগ।
তো এখানে দেখা হয়ে গেছে আমার একটা মিষ্টি ফলোয়ার। তো বুনু, তোমার নাম কি?
আয়ুষী দাস।
আয়ুষ্কা দাস। আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আমি মালদা সিসি গার্লস হাই স্কুলে পড়ি।
আচ্ছা আচ্ছা, thank you আমার ভিডিও দেখার জন্য, খুব মিষ্টি তুমি।